আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পটলের খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, যেখানে কোনো রকম মশলা ব্যবহার করব না। পটলের এই রেসিপিটা আপনারা প্লেন ভাত, পোলাও, খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ। লোভনীয় পটল ভাজিটা আমি আমার মতো করে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছিল আড়াইশো গ্রাম পটল। একটা পটলকে আমি চার পিস করে নিয়েছি, আপনারা দুই পিস করেও নিতে পারেন, এটা তবে যার যার ওপিনিয়ন। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ একটু মোটা করে নিয়েছি, আর নিয়েছি দশ থেকে বারোটি কাঁচামরিচ মিডিলে ফালি করে, যেন কাঁচামরিচের ঝালটাও যেন পটলের মধ্যে যায় সেজন্য আমি ফালি করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন। চুলা অলরেডি একটু ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা যারা সরিষার তেল খাবেন সরিষার তেলটা দিবেন। প্রথমে আমি এখানে পটলগুলো দিয়ে দিয়েছি তেলটার মধ্যে, দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি পটলটাকে একটু ভেজে নিব। আমি পটলটার উপরে কিন্তু মরিচটার ইয়েটা লবণটা দিয়ে দিয়েছি চুলার উপরে। এগুলোকে আর আলাদা করে মাখিয়ে নিয়ে নিই কোনোরকম। আপনারা চাইলে আলাদা করে মেখেও তারপর তেলে দিতে পারেন। তবে এখানে পটলগুলো একটু ভেজে নিলে কিন্তু পটলের ফ্লেভারটা খুব সুন্দর আসে, কারণ পটলের মধ্যে কিন্তু একটা স্মেল থাকে, সে স্মেলটা কিন্তু অনেকে হয়তো পছন্দ করেন না। এভাবে যদি আগে একটু ভেজে নেন পাঁচ ছয় মিনিট, এতে করে পটলের যে বাজে কাঁচা স্মেলটা সেটা কিন্তু চলে যায়। পটল ভাজা আসলে অনেক মজা। পটল আমাদের শরীরের জন্য অনেক হেল্পফুল। পটলে প্রচুর ফাইবার আছে এবং কোষ্ঠকাঠিন্য কিন্তু পটলে দূর করে। পটলের অনেক গুণ বলে শেষ করা যাবে না। এখন আমি পটলগুলোকে উল্টে পাল্টে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে যাওয়ার পর সেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম মশলাই ব্যবহার করব না, মশলা ছাড়াই আজকে এই পটল ভাজিটা করব। এটা খেতে অনেক মজা, আপনারা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন কোনো রকম মশলা ছাড়াই এই পটল ভাজাটা। গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ, এটা খিচুড়ি, পোলাও এগুলোর সাথেও খেতে পারেন। পেঁয়াজটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। পেঁয়াজটা একটু মোটা করে দিবেন, চিকন করে দিবেন না। আমি এখানে আবারও হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী আবার একটু লবণ দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা দিয়েছি। প্রথমে তো আমি গুঁড়া মরিচটা দিইনি, সেজন্য পরে আবার একটু গুঁড়া মরিচ দিলাম। এতে করে সুন্দর একটা কালার আসবে, টেস্টও ভালো আসবে। পেঁয়াজটা কেন মোটা করে দিতে বলছি, কারণ পেঁয়াজটা একশো সময় ভাজতে ভাজতে কিন্তু দেখা যাচ্ছে চিকন করে কেটে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে করে আমার পটলটা ভাজা হয়ে আসছে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু আসছে, এই যে ঠিক দেখুন এরকম। তো পেঁয়াজটাকে আরেকটু মানে একটু দেখবো, আরেকটু ভেজে নিবো আর কি। তো এখানে দেখছি পটলটা ভাজা হয়েছে কি না, তো পটলটা আরও চার পাঁচ মিনিট একটু ভেজে নিব। এতে করে পটলটা খুব সুন্দর পারফেক্টলি ভাজা হবে। একটু কাঁচা থাকলে আবার অনেকে গ্যাসের প্রবলেম করে, কারণ যে কোনো ধরনের কাঁচা সবজি গ্যাস্ট্রিক যাদের তাদের কিন্তু কোনো সমস্যা হয়। তা আমি ভালো করে পটলটা ভেজে নিচ্ছি। আমার পটলটা ভাজা হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটা স্মেল অলরেডি চলে আসছে। যেহেতু এটা আমি একাই উপভোগ করছি, পটলটা ভাজা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই পটল ভাজিটা এত মজা হয়েছে, একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। যারা এখনও পছন্দ করেনি আর যারা পটল খেতে অপছন্দ করেন এভাবে একবার হলো খাবেন, খেতে কিন্তু অসাধারণ। সুস্বাদু এই পটল ভাজিটা কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। বেশি একটা আমি ডার্ক কালার করিনি, পটলের কালারটা রেখেছি সবুজ কালার। আশা করি সবাই ভালো লাগবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।